হাই গাইস, আপনারা কি জানেন পৃথিবীর ভিতরে যুক্তরাজ্য এমন একটি দেশ যার রাষ্ট্র চারটে এবং রাজধানীও চারটে, অথচ রাজা একজন, তিনি হলেন তৃতীয় চার্লস। রাষ্ট্র যেমন ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড, চারটে আলাদা আলাদা রাষ্ট্র, চারটে রাষ্ট্রের স্বাধীন ব্যবস্থাও শাসন ব্যবস্থাও চার রকম, কিন্তু ওদের রাজা একজন। কি আশ্চর্য হলেন না শুনে? যদি আশ্চর্য হয়ে থাকেন তাহলে শেয়ার করেন এবং লাইক করেন, আরও কয়জনের জানার ব্যবস্থা করে দেন আপনাদের মাধ্যমে। আশ্চর্যজনক বিষয়, আমিও আশ্চর্য হয়েছি প্রথম।